আজকে তোমাদের সাথে আরও একটা মাছের recipe শেয়ার করি। দেখো, এনেছে দেশি পার্শে। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে বেশি করে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো নরম নরম হয়, একটু সাবধানে যারা রান্না করবে ভেজো। ভালো করে কড়া করে একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আর একটা পিঠ ভেজে নিতে হবে। নেওয়ার পর এতে কালো জিরে তেলে ফোড়ন দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ পার্শে মাছ কিন্তু এমনি একটু নরম হয়, তারপরে দেশি পার্শে তো আরও নরম হয়। কালো জিরে ফোড়ন দিয়ে আমি একেবারে জল ঢেলে দিলাম। তাতে অন্য কোনো মশলা কিন্তু আগে দিইনি, দেখতেই পাচ্ছ তোমরা, শুধু তেলটা একটু বেশি দিতে হয়েছে। এর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দেবে। আর কি দেবে? আর দেবে কাঁচা লঙ্কা কেটে, শুকনো লঙ্কা কিন্তু একেবারেই দিও না, বুঝতে পেরেছো? কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়ে দেবে। আর দেবে জিরের গুঁড়ো। ওই যে গানটা আছে মনে পড়ে, বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। কিন্তু বাংলা পার্শে মাছকে আমি জিরের বাটায় দিইনি, জিরে গুঁড়োতে দিয়েছি। দিয়ে এবার এটাকে ফুটতে দাও, ভালো করে ফুটে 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 দেখবে জলটা একটু কমে এসছে আর তার সাথে তেলটা ছেড়ে গেছে। তারপরে নামিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নাও পার্শে মাছের ঝাল। সর্ষে বাটা এটা ওটা অনেক তো করেছো, একবার এই recipe টা ট্রাই করে দেখো তো কেমন হয়েছে। আর ভালো লাগলে লাভ, লাইক, রিয়াক্ট আর শেয়ার আর কমেন্ট কিন্তু চাই চাই।